হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ছাদে। এখন ছাদে এসে গাছের ফুল তোলা হবে। তার আগে আপনাদের দেখিয়ে দিই গাছে কী কী ফুল ফুটেছে। সকালবেলা এরকম সবুজ দৃশ্য আর গাছে নানান রকম ফুল দেখলে কার না ভালো লাগে বলুন? তো আমারও খুব ভালো লাগে, আর গাছের ফুল দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে। তো ইদানিং আমার গাছের প্রতি প্রচণ্ড ঝোঁক বেড়েছে। তো যাই হোক, দেখুন এই যে এই জবাটা কি দারুণ দেখতে। আগের দিনে একটা ভিডিওতে আপনাদের নিশ্চয়ই দেখিয়েছি এই জবাগুলো, তো সেটা কোনো কথা না। এই যে এই গাছটার ফুলটা দেখতে পাচ্ছেন? আমি সামনে ক্যামেরা করে রেখেছি, তাই জন্য কতটা কি দেখাতে পারছি কি না আমি বুঝতে পারছি না। আর এইদিকে সাদা নয়নতারা হয়েছে, দেখুন, এই যে কি দারুণ লাগে বলুন। আর এই ফুলের কালারটা কি জাস্ট দেখুন, অসাধারণ কালারটা দেখতে পাচ্ছেন? এই যে এই গাছে দুটো ফুল ফুটেছে, এই গাছটায় দুটো দুটো ফুল ফুটেছে, ওই গাছটায় তিনটে ফুল ফুটেছে। তো চলুন আর একটা গাছ দেখাই। আর এই যে এই গাছগুলোতে ফুল হয়েছে ভরে ভরে কড়ি। এই ভরে ভরে কড়ি আসার তার একটাই কারণ, আমি হচ্ছে যত রকমের সবজির খোলা ভেজানো জল, তারপরে হচ্ছে ওই কলার খোসা ভেজানো জল, আর নানা রকম একটু অনেক কিছু সার মেশানো মানে কিনতে পাওয়া যায়, সেইগুলোই দিই। তো আস্তে আস্তে গাছের কড়িগুলো অনেক অনেক করে বাড়ছে। আর আমাদের একটা সাদা বকফুল গাছ আছে, আপনারা তো জানেন, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, আর একটা লাগিয়েছে, সেটা ঝাঁকড়া দিয়ে উঠেছে। আর একটা নিয়ে আসা হয়েছে, এই যে এটা নিয়ে এসেছে কেন জানেন তো? এটা হচ্ছে ইয়ে লাল লাল বকফুল গাছ, তাই জন্য। আর এইদিকে দেখুন এই জবা ফুলটা হয়েছে, কি দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন? গাছ ভর্তি করি, আর একটা ফুল ফুটেছে, আবার দুদিন পরে একটা ফুল ফুটেবে। এই ফুলটা ফুটতে ফুটতে, এই ফুলটা আগে একটা ফুটে গেছে, তার মাঝখানে তার আগে থেকে এই ফুলের কড়িটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ ফুলটা ফুটে উঠেছে, মানে কড়িটা হয়ে রয়েছে, সেইটাই হয়ে যাচ্ছে। তা ওটা আর মানে ফুটছে আর না, তার মধ্যে একটা আর একটা হয়ে গেল। তো গাছের ফুলটা ফুটে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন ওই যে গাছের ফুলটা ফুটে রয়েছে, কি দারুণ লাগছে না দেখতে। আর এই যে এই জবা গাছটা একটা জবা হয়েছে, এই যে লাল জবা, খুব ভালো লাগে বল। তো যাই হোক, সকালটা এরকমভাবেই কাটালাম। চলো এখনও রান্না বান্না অনেক কিছু বাকি আছে, তো আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে। ছাদের ব্লগটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন ছাদ ভর্তি গাছে গাছ, ফুলে ফুল, আরও ফুল ফুটবে, সবে আস্তে আস্তে শুরু। আর বেগুন গাছে বেগুন হয়েছে, সিম গাছটা লাগানো হয়েছে, ওষুধ দিয়েছি আগের দিন, সিম হবে কিনা জানি না।
পুঁই শাক গাছটা থেকে একটা দুটো ডগা তুলে নিয়ে খাওয়া হয়েছে পুঁই শাক। তো চলুন পরে আবার দেখাবে। টাটা।